দুটা মদের বোতল নিয়ে মিনারের জল মিলায়ে ককটেল খালি তবু নাই নেশা রে। ভুলে যাব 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 ভুলে তোর ভালোবাসা রে, যাব
যাব ভুলে তোর ভালোবাসা।
দুটা মদের বোতল নিয়ে মিনারের জল মিলায়ে ককটেল খালি তবু নাই নেশা রে। ভুলে যাব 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 ভুলে তোর
ভালোবাসা রে, যাব ভুলে
তোর ভালোবাসা। আরে বদলে গেল পৃথিবী, বদলিল সমাজ, ভালোবাসা মানে ধোকাবাজ। আরে বদলে গেল পৃথিবী, বদলিল সমাজ, ভালোবাসা মানে ধোকাবাজ। দুটা মদের বোতল নিয়ে মিনারের জল মিলায়ে ককটেল খালি তবু নাই নেশা রে। ভুলে যাব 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 ভুলে তোর ভালোবাসা রে, যাব যাব ভুলে তোর ভালোবাসা। ও ও তুই রক্তে মিশে গেলছি আমার শিরায় শিরায়, নাই রে আমার জীবনে কেউ নাই। তুই রক্তে মিশে গেলছি আমার শিরায় শিরায়, নাই রে আমার জীবনে কেউ নাই। দুটা মদের বোতল নিয়ে মিনারের জল মিলায়ে ককটেল খালি তবু নাই নেশা রে। ভুলে যাব যাব ভুলে তোর ভালোবাসা রে, যাব যাব ভুলে তোর ভালোবাসা। ও
ও হো হো।